Hello friends, good morning everyone. দেখুন এই সকাল আটটা, রোদ্দুরের যা টেম্পারেচার আজকে, পুরো চকমক করছে গাছপালা ফ্রেন্ডস চতুর্দিকে। সকালবেলা একবার আসা যায় ছাদে, আর একবার সন্ধেবেলা, তাও ছাদ গরম থাকে। আহ কি প্রখর তেজ সূর্যের। দেখুন গাছগুলোর কি অবস্থা হচ্ছে দেখুন। এখানে আমার তো এগুলো আছে এমারিস লিলি, ফুল তো হলো না, শুকিয়ে গেল এরকম হয়ে। এই প্রথম এরকম অভিজ্ঞতা আমার যে ফুল হলো না গাছে কলি হয়ে। এগুলো টাইম ফুল, এগুলো ফুটছে দুটো একটা করে, এটা টবটা ঢেকে যাবে। আমি ওই জন্যই করি যে এটা হাফ সিজন হয়ে গেলে এটা ফুটবে, এটা চলে গেলে ওটা ফুটবে। এটা গ্রিনস, এটা শাক, এটা আমি তুলেছি ফ্রেন্ডস, আবার হয়েছে দেখুন, এটা কেটে নিলে আবার হয়। আরেকটা শাক আছে দেখুন, এগুলো হচ্ছে কলমি শাক, এটাও আমি তুলি, প্রায় দিন তুলে নিয়ে যাই, সপ্তাহের মধ্যে বেড়ে যায় ফ্রেন্ডস। দু একটা পাকা পেতে পেকে গেছে, হেজে গেছে আর কি। এগুলো কেটে কেটে নিয়ে যাই ফ্রেন্ডস খাওয়ার জন্য বাড়িতে, পুরো ফ্রেশ তাজা শাক, কোনো কীটনাশক কেমিক্যালস কিচ্ছু নেই ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর, এটা তো আরো সুন্দর পাতা হয়েছে, স্থলপদ্ম গাছটা কভার আপ করে আছে। এগুলো ব্যাক সাইডে থাকে, এটা নোটে শাক, কলমি শাক, এগুলো সব মিশিয়ে নেওয়া যায় ফ্রেন্ডস। এবার সুন্দর সুন্দর কেটে নিলেই হয় এরকম কচি কচি শাক। একটা রসুন দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে। এগুলো আমি এইভাবেই লাগিয়ে রেখেছি, বারো মাস পাওয়া যায় এটা, মোটামুটি দিন দশ পরে আবার হয়ে যায়। বাকি এটা হচ্ছে গান্দাল পাতা, এটা ছায়া টাঙ্কির ছায়াতে আছে। এখানে কিছু কলমি শাক আছে, এটা তো এগুলো বাথু শাক হয়েছিল। এখানে পান আছে, আর এটা একটা স্থলপদ্ম গাছ, ওটা একটা স্থলপদ্ম গাছ, ওখানে নয়নতারা আছে। ও ওখানে একটা বড় ফুলের গাছ আছে, টগর ফুল, ওই দিয়ে দেখাবো ওই পাশে গিয়ে। এখানটা আছে সন্ধ্যামণি, আর সেই লঙ্কা, সন্ধ্যামণির সাথে লঙ্কা পাকছে, পেকে গেল প্রায়। তিনখানা বড় বড় লঙ্কা আছে friends, one two three. Sandhyamani aloe vera, আর এটা হচ্ছে নাকচম্পা। দেখুন পিঁপড়ে খাচ্ছে, পোকা পোকা ধরেছে, ওষুধ দিতে হবে গো ইমিডিয়েট।
পিঁপড়ের ডিম পারে এগুলো, আজকে ওষুধ দিতে হবে। এগুলো হচ্ছে জবা গাছ, রোদে চকমক করছে পুরো, এত রোদ্দুর এত রোদ্দুর। গাঁদা ফুল প্রায় শেষ, শেষের মুখে, আর নেই, পুড়ে গেল গাছগুলো। চারা বানিয়ে রেখেছে সামনে সেশনের জন্য। এখানে আছে আকন্দ, ভায়োলেট কালারের আকন্দ, এটা খুব শুভ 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 নীল আকন্দ এটা। এটা খুবই ভালো, এটা পাওয়া যায় না খুব একটা, বেগুনিটা আর সাদাটাই বেশি দেখা যায়, এটা খুব কম থাকে গো। ওই জন্য আমি এটা মরে গেছিলো বলে আমার খুব মন খারাপ হচ্ছিল কয়েকদিন। এই দেখুন কত সুন্দর, এটা নাকি এখন ইউটিউবে খুব ভাইরাল হয়েছে এটা। অশোক সুন্দরী জায়গায় রেখে শিবলিঙ্গের উপর চড়িয়ে দিলে নাকি মনের সব কামনা পূর্ণ হয়। দেখছি প্রদীপ মিশ্রাজির ইয়েতে এসছে, শিব পুরাণ কথায় দিয়েছে, ওটাই ভাইরাল হয়েছে ফ্রেন্ডস। চলুন, এটা হচ্ছে রাজটগর, দেখুন দুটো তিনটে ফুটেছে এত গরমে, দুটো আর এই একটা তিনটে ফুটেছে। এটা রাজটগর গাছ আমার। কুড়িগুলো না পেকে যাচ্ছে, এরকম শুকিয়ে যাচ্ছে গরমের জন্য, জল না পেলেই শুকিয়ে যায়। এরকম কুড়ি হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যায় গো। আর ফুল বলতে এখন এ হ্যাঁ কারি পাতা দেখুন ফ্রেশ কারি পাতা, এখান থেকে আমি রান্না বান্নার জন্য নিয়ে যাই কারি পাতা। এটা কারি পাতা আলু ভাজার সঙ্গে খাই, চরম লাগে। আজকেও নিয়ে যাব, মুগ ডালের সঙ্গে খাই। এটা একটা স্থলপদ্ম গাছ, এখানে একটা কাঁঠাল গাছ লাগিয়েছি, শুভ কাঁঠাল পাতাটা লাগিয়েছি। এই যে মন্দিরে গেলে চন্দন টন্দন নিয়ে যাই ভোলে বাবার জন্য। শাল পাতা বাটি করেও নিয়ে যাই, তবু মাঝে মাঝে নিয়ে যাই মন হয়। এটা জুঁই, দেশি দেশি ফুল, এটা বড় বড় গাছ আছে দুটো, এখানে দুটো গাছ আছে ফ্রেন্ডস। এটা তো পুরো, এখানে একটা শাক আছে গ্রিনস, দেখুন এখানে একটা শাক আছে। এখানে একটা অশ্বত্থ গাছ বনসাই করা, আমার হাজব্যান্ড এটা রেখেছে। ও এটা কাটিংটা আমি করে দিই, বাকি ও যা করার করে। পুরো গুড়িটা কত মোটা হয়েছে দেখেছেন? মেন গুড়িটা তো দেখাই যাচ্ছে না। দেখুন এটা হচ্ছে আরেকটা অশ্বত্থ গাছ, এটা দুর্বা, এটা দেশি নয়নতারা, এটা তো আমার লেবু গাছটা, এটা নয়নতারা। এখানে মানি প্লান্ট, এখানে কিছু শাক আছে বুনেছি এই গরমে খাওয়ার জন্য ফ্রেন্ড। আর এখানে এই গাছগুলো রাখা থাকে ছায়াতে। লু শুরু হয়ে গেল, অলরেডি লু শুরু হয়ে গেছে। এটা টমেটো গাছ, এটা জবা, এগুলো লেবু। গরমে ঝরছে না, ঝরে পড়েনি এখনো, কিন্তু সবকটা লেবুই আছে সুন্দর ধরেছে, রস হয়, ব্যাপক রস হয়। এটা নিম পাতা গাছ, এখান থেকে আমি নিম পাতা নিয়ে যাই আলু ভাজা খাওয়ার জন্য, নিম বেগুন খাওয়ার জন্য এখান থেকে নিয়ে যাই। চারটে পাঁচটা পাতা নিয়ে গেলেই হয়ে যায়। নিম বেগুন খাই যেদিন, সব দিন আবার বেগুন খেতে নেই, সব দিন আবার নিম খেতে নেই, অনেক সমস্যা জানেন তো ফ্রেন্ডস। আমাদের সিস্টেমগুলো খুব বাজে। এটা টগর, ওখানে অপরাজিতা আছে, এখানে একটা শাক গাছ আছে, দেখুন এটা শাক আছে, এটা এখান থেকেও শাকটা নিই আমি। এটাও গাঁদাল পাতা, এটা আজওয়ান পাতা, এগুলো তো আমার লঙ্কা, সাদা নয়নতারা। একটা টমেটো গাছ আছে, একটা লেবু গাছ নতুন বসিয়েছে, এই ফুলটা চরম। বেদানা গাছটা রোদ্রে পারছেই না টিকতে। এটা একটা নতুন লেবু গাছ, এখানে জবা গাছ, এগুলো লঙ্কা। ভাই ঝুমছে এখনই গাছ পাতা পুরো পুড়তে শুরু করে যাচ্ছে। দেখুন এরকম সোজা পাতাটা আস্তে আস্তে এরকম হেলে আছে, মানে জল দেওয়ার টাইম হয়ে গেছে। এটা দেখুন কত সুন্দর ফুল। এটা তো আমার আকন্দর গাছ সাদা, ওটা নীল ছিল, এটা সাদা ফ্রেশ, এটা সাদা। এখানটা প্রচুর ফুল ফোটে, এখানটা আমার মন জুড়ে যায় গো। দেখুন একটা ধুতরা গাছ হয়েছে কি সুন্দর, টাইম হয়ে গেছে। এটা একটা বেল গাছ, এখান থেকে আমি বেল পাতা নিই। এটা নিচে বাড়ি, ওদের গ্রাউন্ড ফ্লোরে গাছটা আছে দেখবেন ওখানে।
এখন পাতা ঝরে গেছে, বেল আছে। আর এটা আমার উপরের ফ্লোর। এটা বেম্বু, এটা রেড গোলাপ। দেখুন কত গাছ, এগুলো বাঁচিয়ে রাখা খুব কষ্টকর। এই গরমের সময় না জল ঢেলে ঢেলে ক্লান্ত হয়ে যায়। পাইপ দিয়ে দিয়ে দিই। এগুলো কলাবতী, কলা কলা। এখানে নীল অপরাজিতা, এগুলো নয়নতারা। চলুন ফ্রেন্ডস, ফুলগুলো তুলে নিয়ে আমি সকাল সকাল এসেছি। আজকে স্থলপদ্ম ফুল নেই, কালকে থেকে গাছ আমার অনেক কড়ি এবারে শুকিয়ে গেল গরমের জন্য। দেখুন কত কড়ি ফুটতে পারলো না। এই গাছ, এই ডালটা পুরো কড়িগুলো শুকিয়ে গেল, এটা পুরো শুকিয়ে গেল, ফুটতে পারলো না, গরম পড়ে গেল ব্যাপক। গত বছর সব ফুটেছিল, কয়েকটা কয়েকটা ফুটলো। চৈত্র নবরাত্রিতে কয়েকটা ওই গাছটা ফুটে কলিয়েই আসেনি, ওটাই ফুটেছিল, আর ওই পাশের একটাই ফুটেছিল, আর এগুলো তো ফুটতেই পারেনি। যাই হোক ফ্রেন্ডস, চলুন ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এটা অ্যালোভেরা, প্রচুর অ্যালোভেরা লাগিয়েছি ফ্রেন্ডস, দেখুন অ্যালোভেরাটা খুবই ভালো। পান আছে এখানে, কিছু পান আছে ভিতরে ভিতরে, দেখেছেন পান পাতার সাইজ দেওয়ালে উঠে গেছে, ওখান থেকে হয়েছে, এখান থেকে এখান থেকে টবের মধ্যে বসানো আছে ফ্রেন্ড। এগুলো স্নেক প্ল্যান্ট, এগুলো স্নেক প্ল্যান্ট, এগুলো স্নেক প্ল্যান্ট। ওদেরকে ছায়ার জন্য এভাবে গুঁজে গাঁজে রাখা হয়েছে। অ্যামারিস লিলিজ। এই ঠিক আছে ফ্রেন্ডস, আর বেশি পারবো না যত্ন করতে গো, অত সময় দিতে পারি না, ক্লান্ত লাগে। বাড়ি এগুলোই জল দিতে হয়, কাটিং করতে হয়, ব্যাস ফুলের জন্য রাখা বাগান আর শখের জন্য বাগান। কিছু গাছ আমি এখনো বসাবো, আরো বসানোর আছে। সবাই ভালো থাকুন। পক্ষ রোদ্দুরে বা না বেরোনোই ভালো, যে যার মতো সুস্থ থাকুন বাড়িতে ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন। এটাই আমার ছাদ, এটাই আমার ছাদ বাগান, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আমি। এটা এই পর্যন্ত আমার ছাদ। এখানে দুর্বা থাকে দেখুন, এটা ছাদ এন্ট্রি, এদিক দিয়ে যাই, এ পাশ থেকে গাছ, এ পাশে গাছ, এ পাশে গাছ, কার্নিশে গাছ, পুরো ছাদ জুড়েই গাছ। আর আমি ফাঁকা রেখেছি, তার আছে, জামা কাপড় শুকো দিই এখানে। মিডিলটা ফাঁকা থাকে ফ্রেন্ডস, সেটা জামা কাপড় শুকো দিই পুরো। এটা দুটো ট্যাঙ্কি জল থাকে, একটা ভরে ভরে গিয়ে এটা আমি গাছপালার জন্য লাগিয়েছি। এটাই ভর্তি হয়, এটা ভর্তি হয়ে এটা আসে, ট্রান্সফার হয়, এটার থেকে এখানে আমি গাছ পাতায় দিই। Bye friends.